আইরে তোর উন্ন জোয়ান একি নারে গাউরে গান আইরে তোর উন্ন জোয়ান একি নারে গাউরে গান তলে এ জামিয়া গগন তলে জামিয়া বেহেস্তি বাগান আইরে তোর উন্ন জোয়ান একি গান জি আলে আ উঠলো ভোরে লোখো ঘরে ঘরে জি আলে আ উঠলো ভোরে লোখো জনে ঘরে জি আলেয়া আ উঠলো ভরে জি আলে উঠলো ভোরে লক্ষ জনের ঘরে ঘরে আপন দেহের নুরি ছটা আপন দে ছোট সদাই বলো মা তরুণ নৌ জওয়ান এই কিনারী গৌরে গা আ তরুণ নৌ জওয়ান এই কিনারী গৌরে গা অমানি সারি ধুম্র ঘন পূর্ণিমাকে গিল বেজন অমানি সারি ধুম্র ঘন পূর্ণিমাকে গিলবেজন অমানি সর ধূম্র ঘন অমানি সর ধুম্র ঘন পূর্ণিমাকে গিল বেজন এ জামিয়ার মিয়ানি যত দুখু না দা আই রে তরুণ নও জওয়ান এ কিনারি গাউরে গান আই রে তরুণ নও জবান এ কিনারি গাওরে গা न तुलज़ातई हज़ार लिंग हथ सुनता मातई हज़ार लिंग था দেখতে সবর অনুরোধে করি আহবা আইরে রে তরুণ নৌ জোয়ান একে নারে গাউরে গান আই রে তরুণ নৌ জোয়ান একে নারে গাউরে গান একটু ডাকুন তো আল্লাহর নারে তাকবীর শেষ রাত্রি তো যেন পাগল করে দিয়েছে আমাদের বলে নারে তাকবীর

যত ইবি শৈত আইরে তরুণ নৌ জোয়ারু এখি নার রে গৌরে গান আয়র তরুণ নৌ জোয়ারু এখিনার রে গৌরে গান গুন তলে এ জামিয়া বগুন্তলে জমিয়া বেস্তি বাগা আয়ে তরুণ নাও জোয়ারু খাদিজার খাদিজার মতো কত আরো কি গুনতে পারো খাদিজার যার মতো কত আরো মাদ্রাসা কি গুনতে পারো খাদিজার যার মতো কত হয় বড় বিদা আইরে তরুণ নৌ জোয়ারু এই খিণার রে গে গা তরুণ নও জোয়ারু এই রে গে গা মোবা ইল ঘাতে দেখি শুধু দিনে এ রাতে মোবা ইল নিলঘাতে দেখি শুধু দিনে রাতে ফতো আবাজের ফুল হয় ঘাঁ ফতো আবাজ হয় হয় নাই কে বি গে আও তাই নার রে গে গান আয় রে তোরণ নিনার রে গে গান গুনলে এমিয়া গুন্তলে জামিয়া বেহ দি বাগা আয় রে বঙ্গ নূরারি কেরালা মডেল এই জামিয়ারিষ আখা ওঠেল বঙ্গ নূরারি কেরালা মডেল এই জামিয়ারিষ আখা ওঠেল বঙ্গ নূরার কেরালা মডেল বঙ্গ নূরার কেরালা চলে কোন মায়া বিস্রোত চলে মন ভোলানো আইরে তরুণ নৌ জোয়ান একই নারে গাইর গান আইরে তরুণ নৌ জোয়ান একই নারে जरा थू तू उधारा अचाध के रोखे फिरी बेता देरी मुखे जरा थू तू चाद के रोखे फिरी बेता देरी मुखे जरा थू तू चाद अच्छा। অনুকরেন্দা আইর তোরণুণ নও জয়ানারী গৌরে গণ আয়ের তোরণ নও জয়ান কিনারী গৌরে গান হিতা কাঙ্খী দাতা কত লক্ষ লক্ষ শত শত হিতা কাঙ্খী দাতা কত হাজার হাজার শত শত হিতা কাঙ্খী দাতা কত স্বয়ং রহমান তরুণ নৌ জোয়ান একই নারী গৌরি গান আই রে তরুণ নৌ এ একই নারী গৌরি গান বগুন তলে এই জামিয়া বগুন তলে আমি বেহি বা গা আয়ে তোরণ জিনারী গৌরে গে কি জিনারী গৌরে গান লা লেখক কা আবাজ লিখি মাশাআল্লাহ ও আরেকবার বলবে ও টাকা কোন আগে লেলে এগুলা ও টাকা এই মালে ভাগ দিবি তাইলি তুমি ভাগ দিবি ইবা ইবা সাবর সাবর তোর আব্বা কোথায় এ খেয়ে আব্বু কোথায় এ লিখেছে ওর আব্বু আর গেয়েছে বেটা মাস হ্যাঁ সরে আবু সরে আবু সরে ও আর একবার গাইবে তবে আয়নে তরুণ নাও যাও প্রথম লাইন দুটো বল আইরে তরুণ নাও জওয়ান একি নারে গাও রে গান আইরে তরুণ নাও জওয়ান আখি না রে গোরে গান গগন তালে এ জামিয়া গগন তালে জামিয়া বেহস্তিবাগান শোভা দাড়াতি হবে দাঁড়িয়ে ও সুনি শুরি শোভা পড়তে হবে তাহলে আরেকবার পড়তে দাও ও যে সুরে পড়বে ঠিক সেই সুরে আপনারা গুনগুন করে পড়বেন দাঁড়াও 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 সামনেতে সরে যাও ক্যামেরা সামনেতে ক্যামেরা সামনেতে সরে যাও ক্যামেরা সামনে থেকে সরে যেতে হবে ও যে সুরে পড়বে ওর সুরে সুর মিলিয়ে সবাই আরেকবার ক্যামেরার সামনে থেকে সরতে হবে আচ্ছা তোমরা চাইলে এদিক ফিরে দাঁড়াতে পারো বুঝতে পারছি এদিক ফিরে দাঁড়াও একটু পিছিয়ে যাও ও যে সুরে পড়বে প্রথম প্রথম দু লাইনটা ওই সুরে সুর মিলিয়ে সবাই আইরে তরুণ নাও জোয়ার আঁখি না রে گاউ রে গান আইরে তরুণ নাও জোয়ার আঁখি না রে گاউ রে গানogun তলে জামিয়া জামিয়াogun তলে মিয়া স্ত্রী ভাগা হাই রে তরুণ নাও জহান হ্যাঁ কিনা রে গাও রেগা ভালো দাঁড়া দাঁড় হ্যালো এক দাউরা ছেলেরা দাওরায় হাদিসের ছেলেরা কোথায় আছো তোমরা একটু অস্থায়ী অফিসের সামনে

কি না রে গে গা জে আলিয়া উঠুলো ভরে লোক ঘরে জে আলিয়া উঠুলো ভোরে লোক জনে ঘরে জে আলিয়া উঠলো আপনদের নوري ছোটা আপনদের নوري ছোটা সদাইব মহমা আইরে তোরুন নওজওয়ান একি নারে গাওরে গান আইরে তরুণ নওজওয়ান একি নারে গাওরে অমানি সারি ধুম্র ঘন পূর্ণিমাকে গিলবে যেন অমানি সারি ধুম্র ঘন পূর্ণিমাকে গিলবে যেন অমান নিশারি ধুম্র তো নীন কুনা দাদা আইরে তরুণ নও জী নার রে গান আই রে তরুণ নও জী নার রে গান পরেরে ভালো সয়না যারা হিংসা গিবত তাদের দ্বারা পরে রে ভালো সয়না যারা হিংসা তাদের দ্বারা পরে ভালো যারা পরের ভালো সয়না যারা হিংসা গিবতো তাদের দ্বারা চিলে তিলে ধ্বংস হবে সবে যত ইবিলি সৈতা একে গাউরে গান আহির তরুণ নৌ জোয়ার একে নারে গাউরে মোবাইল ইল হাতে দেখি শুধু দিন রাতে মোবাইল নীল হাতে দেখি শুধু দিন হে রাতে মোবাইল মোবাইল হাতে দেখি শুধু দিন ফতোয়া ফুলি হয় ফতোয়া বিষয় নাই কেতাবি আইরে তরুণ নৌ জোয়ান একই নারে গাউরে গান আইরে তরুণ নৌ জোয়ান একই নারে গাউরে গান গগন তলে এই জামিয়া

কেরালা মডেল এই জামি জামিয়ারি শাখা ওডেল বঙ্গ নূরারে কেরালা মডেল এই জামি জামিয়ারি শাখা ওডেল বঙ্গ নূরারে কেরালা বঙ্গনুরার কেরালা মডেল বঙ্গনূরার কেরালা মডেল ইজামিয়র শাখা ওডেল কোন মায়াবিস চলে কোনায়াবী স্মুতি চলে বন আয়রে তোরণ্ন জিনা রে আইরে রেগান আয় রে তোরণ্ন জিনা রে গৌরে গা যাররা থারা আচাধে রোখে ফি ই তাখে যাররা তু তু উদারা আচাধে রোখে ফি মুখে যারা যাররা উদার করে আয়রে তরুণ নৌ জওয়ার এঁকে কিনার রে গৌরে গান আইরে তরুণ নৌ জওয়ার একে না রে গে গান গগুন তলে এ জামিয়া গগুন তলে জামিয়া বেহতি বাগান